আছে।
ঠিকই, ঠিক, ঠিকই।
আরেকটা নাম আছে।
আরো, আরো।
এ বাচ্চারা, গিরগিটি সবাই গিরগিটি বলে। ওরে পাইলে বাটাম চলে।
জি, জি, জি।
যতদূর পারেন পিটাবে। বলে, কারণ কি? আগুন জ্বলে, সহিহ বুখারীতে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের আগুন জ্বলতেছে, গিরগিটি দূর থেকে ফু দেয়। আল্লাহ নবী, আল্লাহ ডাক দিয়ে, "এ গিরগিটি, কেন ফু দিস? আল্লাহ তো সব জানে।" গিরগিটি বলে, "রব্বি, ফু এই জন্য দিই যাতে ইব্রাহিমের আগুন বেশি করে জ্বলে।"
নাউজুবিল্লাহ।
আচ্ছা, গিরগিটি কি আল্লাহর খলিলের পক্ষে না বিপক্ষে? ব্যাঙ কি আল্লাহর খলিলের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
ব্যাঙ হলো পক্ষে। আমরা নবীর ইজ্জত আজমতের পক্ষে থাকব, কিন্তু যারা বিপক্ষে চলে গেছে তারা গিরগিটির দল।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
বাঁচাও ঈমান, বাঁচাও দেশ!
সাহেব কিবলা বাং।
কোনো সন্দেহ? গিরগিটি, কি গিটি? জোরে, জোরে। আল্লাহ নবীর ইজ্জত আজমতের বিরুদ্ধে যারা যায় তারা গিরগিটি। একদম আছে। আছে না?
আছে।
এদের আকীদা আমাদের নবীর আব্বা আম্মা, রসুলের পিতা মাতা দুইজন কাফির।
নাউজুবিল্লাহ।
নবীর পিতা মাতা দুইজন জাহান্নামী, এদের আকীদা। এরা হলো নতুন গিরগিটি, কথা বলেন ঠিক কিনা? এটা কি চিনি আলা না চিনি সারা?
পেঁচ লাগাইছে।
চিনি ছিল সব
একটা না জাল জ্বালাইছে, এটা পানি গরম করে আনি তাতো না, এনে।
তো 3 মাসে ডায়াবেটিস হয়ে যায়।
চা তো বানাই লাগতো, বেটি না বানাইছে না। এই, এই, আমি কই, এখানে চা বানাই না, এখানে দুইটা চা নিয়ে নিব।
ভিটামিন কি? ব্যাঙ না গিরগিটি? এ পোলাপান, এ বাচ্চারা, এটা কি? ব্যাঙ না গিরগিটি? ব্যাঙ মারিস না, ব্যাঙ মারিস না। এটা আল্লাহর বাধ্য প্রাণী। শোনেন, সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ রাসূল বলতেছে,
চা নাইলে দুইটা এখান থেকে আনলে লাগে একটা দুইটা চা।
দুহাত ভরে, আল্লাহ, আল্লাহ, বৃষ্টি দাও।
তো বাইরের চা
আল্লাহ বৃষ্টি দাও, মাখলুক বানাইছো, বৃষ্টি ছাড়া পানি ছাড়া তো চলে না, আল্লাহ বৃষ্টি দাও।
এখানে কে চা বাটা ধরছে।
মারহাবা কর।
এখানে চা বাটা ধরছে।
ব্যাঙে কাঁদে, আল্লাহর নবী সুলাইমান ডাক দেয়, বলে, আমার উম্মতেরা চলো। আর
দেখেন চা বাটা লাগাইছো।
আমার
হাফ পায় না, টাইম গেছে এখন।
চিনি ছাড়া দিয়ে আসো, তাহলে দোয়া করে তোমার কাছে ভালো একটা বউ।
আনাছে, আমি একটা দাঁড়াও, 2 মিনিট আছে।
দোয়া বেশি বেশি করে দিও।
এখান থেকে এটা ভিডিও করিস। আমি লিয়ে গেছি।
দোয়াটা বেশি করো।
আমি লিয়ে গেছি, আমি লিয়ে গেছি।
যার বউ বালা, তার কপাল বালা। যার বউ বালা না, তার কপাল বালা না। কি কথা বলেন? আমাদের গ্রামে একজন আছে, আল্লাহ মাফ করুন, মনে হয় 10 থেকে 20 হাজার কোটি টাকার মালিক। বিরাট বড় সম্পত্তি।
কিতা কই?
আমরা চাচা লাগে।
কথা কন লাগে।
একবার বউ পিটে, একবার পোলায় পিটে, একবার মাইয়ে পিটে। পিটে নি চোটে বউটো ছেড়ে দিয়ে একা একা বাসা দিয়ে থাকে। সুখ নাই রে, সুখ পরাণের পাখি, অন্যের জমি মাইরা খাই, সুখ নাই রে। অন্যের জমি যারা মাইরা খায়, তাদের সুখ নাই। অন্যের টাকা যারা মাইরা খায়, তাদের সুখ নাই। তাদের পোলাপান বোতল সার মুরিদ হয়। বোতল সার। বোতল সার চিনছেন? পোলায় বোতল একটা টান দিয়ে বাড়ি এসে লুলাইতে লুলাইতে বাপরে কয়, "বিয়াই ভালো আছেন বিয়াই?" সকালে বাপ কয়, রাতে বিয়াই কয়, "বিয়াই ভালো, বিয়াই?" বোতল সার। সুখ নাই। আল্লাহর কসম করে বলি, হারামে কোনো সুখ নেই। আমার জীবনে কোনো হারামখোর আমি সুখী দেখি না।
ঠিক।
আপনারা যদি দেখে থাকেন তাহলে ভালো। পৃথিবীতে কোনো হারামখোরের সুখ নেই। আল্লাহর কসম করে বলি। আমার জীবনে কোনো সুখী দেখি না। আমি তো বসুন্ধরা থাকি, আমি কোনো হারামখোরের সুখী দেখি না। কোনো হারামখোরের সুখী নাই। মানুষের হক যারা মেরে দিয়ে খায়, এরা সুখী হতে পারে না। মানুষের অর্থগুলি যারা চুরি করে নেয়, তারা সুখী হতে পারে না। যারা মানুষ হত্যা করে, তারা সুখী হয় না। আল্লাহ তাদের চোখের ঘুম কেড়ে নেয়। যারা মানুষের অর্থ সম্পদগুলি জোর করে কেড়ে নেয়, আমার রব তাদের চোখের ঘুমগুলি কেড়ে নেয়। আমার আল্লাহ তাদের চোখের ঘুমগুলি কেড়ে নেয়। তারা ঘুমাইতে পারে না, তাদের ঘুম আসে না। বোতল খাইয়া নেশা করে তারপরে ঘুমায়। সুখ নাই রে, সুখ পরাণের পাখি। সুখ নাই রে।
আল্লাহর কসম করে বলি, আর বসন্তর একদিন গলায় দড়ি দিয়ে মরছে। দুই বউ, দুই বউয়ের জ্বালা গলায় দড়ি দিয়ে মরছে। এই জন্য বলতে গেলাম যে আল্লাহ যদি মিলে দেয়, এটা ভালো হয়। বউ ভালা হইলে কপাল ভালা, বউ খারাপ হইলে কপাল শেষ। এই কথা বলো। হযরত সুলাইমান দেখে রে ব্যাঙ, আল্লাহর নবী সুলাইমান দেখে ব্যাঙ সামনের দুইখানা হাত বাড়ায় কাঁদে আর বলে, ইয়া রব, ইয়া রব, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আল্লাহর নবী বললেন, সুলাইমান মুচকি হাসি দিয়ে বললেন, উম্মতেরা রে, ব্যাক করো, চলে যাও, বৃষ্টির জন্য নামাজ পড়া লাগবে না, দোয়া করা লাগবে না, বৃষ্টি আসবে। বলে, হুজুর কিভাবে? বলে, তোমরা দেখো নাই, আমি দেখি। একটা ব্যাঙ দুইটা হাত সামনে আল্লাহর দরবারে বাড়াই দিয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে পানির জন্য। আমার আল্লাহ ব্যাঙের দোয়া কবুল করে নিছে রে উম্মতেরা, চল, আমাদের দোয়া করা লাগবে না, ব্যাঙের দোয়ার কারণে আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসবে।
সুবহানাল্লাহ।
এজন্য বাচ্চারা, ব্যাঙ মারবা না, ব্যাঙ আল্লাহর এক বাধ্য প্রাণী। যত পারবেন গিরগিটি, গিরগিটি পিটাবেন, গিরগিটি যত পিটাবেন তত নেকি, যত মারবেন তত নেকি। গিরগিটি আল্লাহর খলিলের দুশমন, আল্লাহর দুশমন। এমন একটা প্রাণী আল্লাহর খলিলের সাথে দুশমনি করার কারণে কপাল মন্দ হয়ে গেল। মুসলমান, এজন্য সবসময় আল্লাহ তো রসুলের পক্ষে থাকবেন, সাবধান। আল্লাহ নবীর বিপক্ষে যদি চলে যান, সর্বনাশ হয়ে যাবে। গিরগিটির জীবন বরবাদ হয়ে গেল। যদি কখনো হেরেমে যান, দেখবেন কবুতর, কবুতর আপনারা কষ্ট দেবেন না, খাওয়াবেন, আদর করবেন। বলে, হুজুর, কারণ কি? হেরেমের কবুতর কোনো হাজি মারে না, কোনো হাজি ধরে না, কোনো হাজি ছয় না, কোনো হাজি নেয় না, কোনো হাজি জবাই করে না, কোনো হাজি চুরি করে না, কোনো ব্যক্তি চুরি করে না। হেরেম থেকে কখনো কোনোদিন কোনো বাচ্চা কবুতর তাড়াইয়া দেয় না। ওরা সারা হেরেম করে পায়খানা করে, তারপরেও পায়খানা পরিষ্কার করবে, কবুতর তাড়াবে না। বলে, কারণ কি? নবীজি গারে সওরে, সৌর পর্বতের চূড়াতে গুহার ভিতরে নবীজি বসে গেলেন। কবুতর একটা উড়ে এসে বাসা বানাইলো, সুন্দর করে বাসা বানাইয়া কবুতরে ডিম পাড়লো। ওই কবুতরে ডিম পাড়ছে। ইমাম ইবনে কাসির আল বেদার মধ্যে লেখেন, ওই যে ডিম পারলো, আর কোনোদিন কোনোদিন ওই কবুতর ওইখান থেকে যায় নাই। তারা সৌদ থেকে হেরেমে চলে আসলো, সেই কবুতরের বংশধর তারা। এই জন্য 1450 বছর ধরে কবুতর আছে, কিয়ামত পর্যন্ত এই কবুতর থাকবে। হাজিরা কবুতরের খেদমত করে আসে, খাবার দেয়, কিন্তু কোন কবুতর তারা ধরে না, তাড়ায় না। সৌদি সরকার কবুতর তাড়াবে না, অথচ পায়খানা করে সারা হেরেম নষ্ট করে, তারপরেও কবুতর তারা তাড়ায় না। হেরেম থেকে দুইটা পাখি কখনো তারা তাড়াবে না। একটা পাখি কাবা পাহারা দিয়েছে, সে পাখির নাম আবাবিল, যদিও নাম আবাবিল, কোরআন আবাবিল বলেছে, এই জন্য পাখির নাম হয়ে গেল আবাবিল। হেরেমে কখনোই পাখি তাড়ানো হবে না। আর একটা পাখির নাম কবুতর, এটা আমার নবীকে পাহারা দিয়েছে, সেই জন্য কবুতরকে কখনো তাড়ানো হবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
মারহাবা।
এ মুসলমান মা বোনেরা ভালো করে শুনে যাবেন। আর একটা প্রাণী আছে, সেটার নাম হচ্ছে মাকড়সা। এই মাকড়সাই গুহার সামনে সুন্দর করে জাল বানাইলো। আমার আল্লাহ তাআলা একটা পুরস্কার দিয়ে দিল, মাকড়সার খাবার জোগাড় করার জন্য কোথাও যেতে হবে না, সে জাল বুনিয়ে রাখবে, কিয়ামত পর্যন্ত মাকড়সার জন্য জালের ভিতরে আমার আল্লাহ খাবার পাঠায় দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী রাসূলের পক্ষে থাকার জন্য কত প্রাণী তকদির বুলন্দ হয়ে গেল রে। একটা উট, উটের নাম কাসওয়া। নবীকে ভালোবাসার জন্য আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমি আমার কাসওয়ার পিঠে চড়ে চড়ে আল্লাহর জান্নাতে চলে যাব হাসরের মাঠে। আর নবীর একটা লাঠি ছিল, লাঠির নাম উস্তুরে হান্নানা। নবী প্রেমে বিরহ বেদনা হয়ে জিন্দা হওয়ার কারণে আমার নবী বললেন, কিয়ামতের ময়দানে আমি আমার উস্তুরে হান্নানাকে নিয়ে জান্নাতে চলে যাব। আর একটা প্রাণী জান্নাতে চলে যাবে পাখি, সেই পাখির নাম হুদহুদ পাখি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? পাখির নাম কি? হুদহুদ। হুদহুদ। এই শোনেন, হুদহুদের আল্লাহ একটা চোখের পাওয়ার দিছে। হুদহুদের আল্লাহ একটা চোখের পাওয়ার দিছে। বলে কি পাওয়ার? চোখের একটা পাওয়ার দিছে। এই হুদহুদ যখন আকাশ দিয়ে উড়ে উড়ে যাইত, এই হুদহুদ আকাশ দিয়ে উড়ে উড়ে যাওয়ার সময় জমিনের কত ফিট নিচে পানি আছে, এই হুদহুদ বলে দিতে পারতো মাটির নিচে কি পরিমাণে সোনা দানা আছে, কি পরিমাণে মাটির নিচে মণিমুক্তা আছে, হুদহুদ বলে দিতে পারতো। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এখন আমার প্রশ্ন, হুদহুদ যদি মাটির নিচের খবর বলে দিতে পারে, তাহলে আপনারা বলেন আমার নবী মাটির উপরের খবর বলতে পারে কি পারে না? আমার নবী মাটির নিচের খবর বলতে পারে কি পারে না?
পারে।
হুদহুদ মাটির নিচের খবর বলে দিত, কত ফিট নিচে পানি আছে, কত ফিট নিচে স্বর্ণা সোনা দানা মণিমুক্তা আছে। এই হুদহুদ বলে দিতে পারত হুদহুদ। এই হুদহুদ সুলাইমান আলাইহিস সালামের সাথে জান্নাতে চলে যাবে। একটা পাখি আল্লাহ তার কত বড় রাডার দিয়ে দিল। এই হুদহুদ গোয়েন্দা ডিভিশনের প্রধান ছিল, গোপন গোপন তথ্যগুলি হুদহুদ খুঁজে খুঁজে নিয়ে আসতো। আর একটা প্রাণী জান্নাতে চলে যাবে, সেই প্রাণীর নাম কুকুর। এই আমার দিকে তাকাবে, প্রাণীর নাম কুকুর। কুকুরটা জান্নাতে চলে যাবে, জান্নাত জান্নাত জান্নাতে চলে যাবে। বলে কোন কুকুর জান্নাতে যাবে? কুকুরের নাম কিতমির। ঘটনা আসহাবে কাহাফের ঘটনা। সাতজন আল্লাহর ওলিকে ভালোবাসার জন্য কুত্তা জান্নাতে চলে যাবে। সাতজন আল্লাহর ওলি পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়েছিল। এই কুকুরটা পাহারা দিতে লাগলো। দিতে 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 আকাশ থেকে বৃষ্টি হলো, কুকুর পাহারা থেকে যায় না, না খেয়ে রইল, তারপরেও যায় না। প্রচন্ড রোদ উঠলো, তারপরেও যায় না। প্রচন্ড ঠান্ডা হলো, তারপরেও যায় না। এই কুকুর গুহার সামনে ভালোবাসতে বাসতে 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 এই কুত্তাটা মারা গেল। আমার নবী সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়ার মধ্যে লেখেন, এই কুকুরের ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ হলো, এত দারুণ, এত মজা লাগলো আমার আল্লাহ। আমার আল্লাহ এই কুকুরটাকে বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে গোসল করাইয়া, ভিতরে বাহিরে পাক বানাইয়া, দুম্বার আকৃতি দিয়া ওই সাতজন আল্লাহর ওলির সাথে এই কুকুরটাকে জান্নাতে দিয়ে দেবে। এই জন্য আমরা সুন্নিরা ওলিদেরকে ভালোবাসি, আমরা আজারা বাজারা কাউকে ভালোবাসি না, আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। যতদিন বেঁচে থাকবো ততদিন ওলিদেরকে ভালোবেসে যাব। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? আমরা ওলিদেরকে ভালোবাসি, ভালোবেসে যাব। এই শাহজালালপুরবাসী, মুরাদপুরবাসী, বুঝতে কোনো অসুবিধা নেই?
না।
বসা যাবে?
যাবে।
দোয়া পর্যন্ত?
জি।
আজকে কি বার?
শুক্রবার রাত।
জুমার রাত।
জি।
ঠিক আছে না?
জি।
প্রত্যেক রুহগুলি কবরের উপরে বসে আছে। আহা, ইমাম ইবনে কাইয়িম কিতাব রুহের মধ্যে লিখছেন, প্রত্যেক রুহগুলি কবরের উপরে বসে আছে। প্রত্যেক মা বাবার রুহগুলি সন্তানের ঘরের আঙ্গিনায় এসে আসে, এসে সন্তানের কাছে আবদার করে, বেটা রে, আমার জন্য কি একটু দোয়া করার সময় হবে না বেটা? তোদের জন্য কত কষ্ট করেছি, মা কবরের জেলখানায় কষ্টের মধ্যে আছি। রুহু কাঁদে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটু শেষ সময় বেশি লম্বা করবো না, আমার কাল জুমা আছে। একবারে বেশি ইম্পর্টেন্ট কথাগুলি, গুরুত্বপূর্ণ কথা না বললেই না, যেগুলি বললে কাজে লাগবে, কথাগুলো আপনাদেরকে শোনাই। একটু ধৈর্যের সাথে বসবেন, কথাগুলি শুনবেন। আমি অনেক দূর থেকে আসছি আপনাদের জন্য। আমি মেহমান, আপনারা মেজবান। মেজবানের দায়িত্ব হচ্ছে মেহমানের কথাগুলি শোনা, যেহেতু দাওয়াত করে আনছেন। আমিও আসছি অনেক দূর থেকে শুধু আপনাদের উদ্দেশ্যে, যেহেতু দাওয়াত করেছেন, মহাব্বত করে আনছেন, আমার পিছনে খরচা করেছেন, সময় ব্যয় করেছেন, বিরাট বাগান আপনারা সাজিয়েছেন। আমাদের সবার উচিত এখানে বসা। প্রিয় ভাই, চলে তো যাব, আমরা যেতে যেতে কত দূর পর্যন্ত যাব বলেন তো? আমেরিকা, ব্রিটেন, ইউক্রেন, রাশিয়া, উত্তর, পূর্ব, পশ্চিম, সাগর, মহাসাগর, আকাশ, পাতাল, জমিন, পাহাড়, শেষ পর্যন্ত কবরে যেতেই হবে। কি কথা ঠিক আছে না ভাই? আপনি যত দূরেই যান শেষে কিন্তু কবরে যেতেই হবে। ইয়া রব, কত সত্য কথা। একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর?
মনা
খুব মনোযোগ দিবেন। একদিন আমাদেরকে মাটিতে চলেই যেতে হবে, যত দূর পারা যায়, হাত্তা যুরতুমুল মাকাবির, যত পালান, যত বেড়ান, যত দিকে যান, ঘুরতে ঘুরতে আমাকে কবর যেতেই হবে। কথা ঠিক আছে না ভাই?
ঠিক।
আমরা ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
একটা কুত্তা বেহেশত নিয়ে গেল। বলে হুজুর ঘটনা কেন বলেন? আহসানুল কাসাস, এগুলো উত্তম ঘটনা, আল্লাহ নিজে কোরআনে বর্ণনা করেছে। বলে কারণ কি? আপনাদের দিল সিক্ত হবে, মানুষ যাতে বুঝে। আপনি বুঝেন একটা কুত্তা, একটা কুকুর বেহেশত নিয়ে গেল কেন? ভালোবাসা দিয়ে। কাকে ভালোবাসলো? অলিকে ভালোবাসলো। আল্লাহু আকবার। কুকুর বেহেশত নিয়ে, উস্তুনে হান্নানা একটা মরা কাঠ বেহেশত নিয়ে গেল কেন? ভালোবেসে। কাকে? রসুলকে ভালোবেসে। কাসওয়া উট বেহেশত নিয়ে গেল কেন? ভালোবেসে। বলে কাকে? নবীকে ভালোবেসে। একসাথে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু বকর, ওমর, উসমান, আলী, 1.25 লক্ষ সাহাবী আশিকে রাসূলুল্লাহ, তারা বেহেশত নিয়ে গেল কেন? ভালোবেসে। কাকে? নবীকে ভালোবেসে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
বেহেশত দিয়ে নিল তারা। তা আমরা তো কবরে যেতেই হবে।
তো যেতে যেহেতু হবে, তো কিছু নিতেই হবে। তো নিতে হলে কি নেবেন? এক নম্বর ইমান দিবেন। আমল। যেহেতু কবরে যেতেই হবে, যেতে যেহেতু হবেই, যেতে যেহেতু হবেই, ফিরে যেহেতু যেতেই হবে, তো কিছু নিতে হবে। কি? ইমান আমল, ইমান আমল, এর বাহিরে আর কোনো শব্দ নেই। নিতেই হবে। দুইটা জিনিস আপনাকে আমাকে নিতেই হবে, অবশ্যই নিতে হবে। আহা, সর্বনাশ হয়ে যাবে যদি না নিতে পারে। সেজন্য যুবকরা অনেক কষ্ট করে বাগান সাজায়। ওরা বাগান সাজিয়েছে, অনেক মেহনত করেছে, কষ্ট করেছে। এই সুদূর দূর থেকে মিছিল দিতে দিতে আনছে। ছোট ছোট বাচ্চারা দিয়ে মিছিল দিতেছে। আপনাদের এলাকার এই বাচ্চাদের একটা গুণ ভালো। এই সিলেট পুরা ডিভিশনটাকে আমি প্রশংসা করি সারা দেশে। এর কারণ কি? বাচ্চারা, এই বাচ্চারা দেখে মিছিল দিতে দিতে আনছে। এটা একটা বাচ্চাদের আনন্দ। ওরা আজ মিছিল দিচ্ছে, কাল ওরা সাজাবে, আমরা কবরে চলে যাব।
ঠিক। ঠিক।
এটাই পৃথিবী। এখানে 100 বছর বয়সী কেউ আছে? 100 বছর এই গ্রামে কেউ আছে? এই গ্রামে কেউ আসেনি 100 বছর?
নাই।
তার অর্থ কি বলেন তো? মুরাদপুর আগে কি, মুরাদপুর কি 100 বছর আগে ছিল না?
ছিল।
অবশ্যই
ছিল কি না?
ছিল।
তার মানে 100 বছর আগে যারা ছিল এই মুরাদপুর ইউনিয়নের ভিতরে, তারা সব মাটির নিচে চলে গেছে।
ঠিক।
আহা, কি চরম সত্য। ঠিক 100 বছর পরে আমরাও মাটির নিচে চলে যাব।
ঠিক।
এখানে যারা আছে সবাই মাটির নিচে চলে যাবে। আমার এই দুইটা শব্দ সারা জীবন মনে রাখবে। 100 বছর আগে যারা ছিল সব এখন মাটির নিচে। ঠিক 100 বছর পরে আমরা সব মাটির নিচে চলে যাব। ইয়া রাব, চরম সত্য। প্রিয় উপস্থিতি, মুরাদপুরবাসী।